আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ এবং আফগানিস্তান মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের দুটিতে জিতে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা নিজেদের নামে করে নিল। আগামীকাল পাঁচ অক্টোবর রাত সাড়ে আটটায় তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে দুই দল মুখোমুখি হবে, যেখানে সিরিজে হোয়াইট ওয়াশ করার লড়াইয়ে বাংলাদেশ নামবে আর আফগানিস্তান তারা হোয়াইট ওয়াশ থেকে বাঁচার লড়াইয়ে তারা নামবে। তারপরে আগামী আট অক্টোবর থেকে আবুধাবিতে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যেগুলো অনুষ্ঠিত হবে আগামী আট, এগারো এবং চোদ্দো অক্টোবর। তিনটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। এখনই তিন ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে গতকাল বিসিবি মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে তারা ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে গত জুলাই মাসে বাংলাদেশ তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল, তারপর পাকিস্তানের সাথে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ, তারপর নেদারল্যান্ডসের সাথে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ, তারপর আবার এশিয়া কাপ টি টোয়েন্টি, তারপর এখন আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি, মানে দীর্ঘ একটা সময় মাঝে পেরিয়ে গেছে। তারপর ওয়ানডে ফরম্যাটে ফিরতে যাচ্ছে বাংলাদেশ দল এবং ওয়ানডে ফরম্যাটের এই ষোলো সদস্য স্কোয়াডে শ্রীলঙ্কা সিরিজের যে ষোলো সদস্য স্কোয়াড ছিল সেখান থেকে দুটি পরিবর্তন এসেছে। এর মধ্যে দলের অন্যতম top order wicket keeper batter Liton Kumar Das ইনজুরির কারণে ওয়ানডে সিরিজের স্কোয়াডে থাকছে না, যেমনটা সে এশিয়া কাপে লাস্ট দুটি ম্যাচে মিস করেছে, এমনকি আফগানদের বিপক্ষে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে কিন্তু নিয়মিত টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস ছিল না। এখন লিটন দাসের পরিবর্তে এখানে ডাক পেয়েছে, অনেকদিন পর ওয়ানডে দলে ডাক পেয়েছে wicket keeper batter Nurul Hasan Sohan. অন্যদিকে opener batsman Parvez Hossain Emon one day সর্বশেষ ওয়ানডে স্কোয়াড থেকে সে বাদ পড়েছে, যদিও সবশেষ যে ওয়ানডে সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিল সেখানে কিন্তু সে তিন ম্যাচ খেলে একশো আট রান করেছিল, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং তিরাশি স্ট্রাইক রেট, একটা ফিফটিও ছিল এবং ওইটাই তার অভিষেক ওয়ানডে সিরিজ ছিল এবং এই তিনটি ম্যাচই সে খেলেছে, তারপরও তাকে বাদ দেওয়া হয়েছে। হয়তো বা তাকে এখানে থেকে বাদ দেওয়ার পেছনে কারণ হতে পারে রিসেন্টলি এশিয়া কাপে তার টি টোয়েন্টি পারফরমেন্স, যদিও প্রথম টি টোয়েন্টি ম্যাচে কিন্তু আফগানদের বিপক্ষে কিন্তু সে চুয়ান্ন রানের একটা ইনিংস খেলেছে, তারপরও তাকে এখানে রাখা হয়নি। তার পরিবর্তে এখানে প্রথমবারের মতো ওয়ান ডে স্কোয়াডে ডাক পেয়েছে top order batsman Saif Hasan. Saif Hasan এর আগে কখনো ওয়ান ডেতে ডাক পড়েনি, এখন পর্যন্ত তার ওয়ান ডে অভিষেকও ঘটেনি। এখনই দুটি পরিবর্তন, অর্থাৎ লিটনের জায়গাতে নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান এসেছে পারভেজ হোসেন ইমনের জায়গাতে। এই দুটা পরিবর্তন ছাড়া বাকি চোদ্দ জন ক্রিকেটার আগের ক্রিকেটারাই রয়েছে। এর মধ্যে টপ অর্ডারের জন্য চারজন ব্যাটসম্যান, মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের জন্য পাঁচজন ব্যাটসম্যান এবং অলরাউন্ডার রয়েছে, দুইটা জেনুইন স্পিনার রয়েছে এবং পাঁচজন জেনুইন পেসার এই দলের মধ্যে রাখা হয়েছে। এর মধ্যে টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, বাহাতি ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ, ডানাতি ওপেনার ব্যাটসম্যান সাইফ হাসান এবং বাহাতি top order batsman Najmul Hossain Shanto. এছাড়া মিডল অর্ডারের এবং লোয়ার মিডল অর্ডারে খেলার জন্য আছে ডানাতি ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, তারপর রয়েছে ডানাতি উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলী, বাহাতি ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি, ডানাতি wicket keeper batsman Nurul Hasan Sohan.
অধিনায়ক ডানাতি spin bowling allrounder Mehidy Hasan Miraz, দুজন জেনুইন স্পিনার হচ্ছে লেগ স্পিনার রিশাদ হোসেন এবং লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম এবং পাঁচজন পেসার রয়েছে, তারা হচ্ছে ডানাতি পেসার তাসকিন আহমেদ, বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, ডানাতি পেসার তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই যে ষোলো সদস্য স্কোয়াড, এর মধ্যে থেকে কিন্তু দশজন ক্রিকেটার কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে আছে। এর বাইরে থাকা যে ছয়জন ক্রিকেটার রয়েছে এর মধ্যে ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ, তারপর top order batsman Najmul Hossain Shanto, allrounder অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, এছাড়া বাহাতি স্পিনার তানভীর ইসলাম এবং দুই পেসার হাসান মাহমুদ এবং নাহিদ রানা, তারা গতকাল তিন অক্টোবর রাতেই আফগান আরব আমিরাতের আবুধাবি শহরের উদ্দেশ্যে রওনা দেওয়ার তাদের কথা রয়েছে। আগামী আট অক্টোবর সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হবে। এগারো অক্টোবর সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ এবং চোদ্দ অক্টোবর সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে তৃতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। তার আগে আগামীকাল পাঁচ অক্টোবর কিন্তু তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হবে শারজাতে, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে। তো এই ছিল ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্য স্কোয়াডের আপডেট। আপডেটটি যেন আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।